কি পরিস্থিতি দেখলেন?
নিউ মার্কেটের পরিস্থিতি আগের থেকে অনেক,
কিভাবে বসবেন হকাররা? নিউ মার্কেটের সার্ভেতে দেবাশিস কুমার। শনিবার উত্তপ্ত হয়ে উঠেছিল নিউ মার্কেট চত্বর। স্থায়ী দোকানদারদের সঙ্গে হকারদের হাতাহাতিতে সংঘর্ষ পরিস্থিতি তৈরি হয়েছিল নিউ মার্কেটে। ঘটনাস্থলে নামতে হয় পুলিশকেও। প্রায় 2 ঘন্টা ধরে দুই দলের মধ্যে সংঘর্ষ চলে। ফুটপাত দখলমুক্ত করতে আগেই নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হকারদের একেবারে তুলে দেওয়া সরকারের উদ্দেশ্য নয়, সেটাও জানানো হয়েছে বারবার। এরই মাঝে কলকাতা পুরসভা বিকল্প ভাবনাও শুরু করেছে। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই বৈঠক করে পুরসভা সিদ্ধান্ত নেয় যে তারা একটি অ্যাপ তৈরি করবে, যে অ্যাপের মাধ্যমে হকারদের উপর নজরদারি যেমন থাকবে, একই সঙ্গে কত ফুট বা কতটা জায়গার মধ্যে হকাররা বসবে সেটাও নির্দিষ্ট করে দেওয়া হবে ওই অ্যাপে। এমনকি অনেক ক্ষেত্রে সার্ভে করে দেখা গেছে হকারের ডালা রয়েছে, কিন্তু যার ডালা তিনি ব্যবসা না করে অন্যজনকে ভাড়া দিচ্ছেন। এই সিস্টেম আর চলবে না বলেই স্পষ্টত পুরসভার তরফে জানানো হয়েছে। আর এরই মাঝে এবার সোমবার কলকাতা পুরসভার মেয়র পরিষদ তথা টাউন ভেন্ডিং কমিটির সদস্য দেবাশিস কুমার বেরিয়ে পড়লেন নিউ মার্কেটে। সার্ভে করছেন তিনি, আর সেই সার্ভে রিপোর্ট তুলে দেওয়া হবে মুখ্যমন্ত্রী তৈরি করে দেওয়া হাই পাওয়ার কমিটির কাছে। আর সেখানে রিপোর্টে জানানো হবে নিউ মার্কেটের পরিস্থিতি এখন কি রয়েছে। যা কথা হয়েছে সেই অনুযায়ী 5 ফুটের মধ্যে ডালা লাগাতে হবে। সে ডালা লাগাবেন বা দোকান দেবেন, প্রতিদিন তাকেই দোকান বসাতে হবে, তিনি হবেন সেই ডালার মালিক। ভাড়া দিয়ে অন্য কোনো কাজ করা যাবে না বলেই স্পষ্টতই জানানো হয়েছে। কলকাতা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, R.G.M. NEWS.
কি পরিস্থিতি দেখলেন?
নিউ মার্কেটের পরিস্থিতি আগের থেকে অনেক উন্নত। আমি নিজে, আপনারাও সাক্ষী, আপনারা নিজেই সারাক্ষণ ঘুরেছেন। আগে বাটরাম স্ট্রিটে মানুষ ঢুকতে পারতো না। আজকে আমরা যে রাস্তাটা পুরো ঘুরলাম, লিন্সে স্ট্রিটে কিছুটা এবং বাটরাম স্ট্রিট, হকাররা নিশ্চয়ই সেখানে হকিং করছেন, কিন্তু অত্যন্ত ডিসিপ্লিনভাবে তারা করছেন। এটাই আমরা চাই যে তারা হকিং করুক, কিন্তু যেটা নিয়ম, যেটা শৃঙ্খলা মেনে তারা করুক।
একটা জিনিস
দাদা, বেশ কিছু বেআইনি পার্কিং নিয়েও আপনি অসন্তোষ প্রকাশ করলেন দেখা গেল।
ডাবল লাইনে ছিল বলে আপনি পুলিশকে নির্দেশ দিলেন।
হ্যাঁ, আমরাও বেআইনি পার্কিংও থাকবে না। বেআইনি পার্কিংও একটা সমস্যা তৈরি করে দিচ্ছে, যেখানে আমরা পুলিশকে দেখিয়ে এসেছি যে আমাদের পার্কিংয়ের ওখানে লাইন টানা আছে যে কোথায় গাড়ি থাকবে। আমি আশা করব পুলিশ সেটাকে অ্যাসিওর করে দেবে যে ওর বাইরে আর গাড়ি থাকবে না।
দাদা, একটা বিষয় শুধু বাটরাম স্ট্রিটের যে রাস্তাটা যেখানে হকিং হচ্ছে এই মুহূর্তে, আমরা দেখলাম যে রাস্তাতেও অনেকে ছোট ছোট ডালা নিয়ে বসে আছে প্লাস্টিক পাতিয়ে। সেই জায়গাটাতে একসময় কার পার্কিং হতো, তার উপরে গাড়ি রেখে বা ফাড়ের পুতুল পুতুল রেখে সাজিয়ে সেখানে হকিং চলতো। এখন কার্যত কার পার্কিংটাই ওখান থেকে উধাও হয়ে গেছে। এই বিষয়ে কি আপনারা কিছু ভাবছেন?
না না, আমরা দেখছেন আপনারা বাটরাম স্ট্রিট কী ছিল আর কী হয়েছে আজকে। বেশ প্রচুর হকারকে আমরা একদম স্ট্রিমলাইন করতে পেরেছি। কিছু মাটিতে বসে আছে যাদের কোনো ডালাও নেই, শুধু প্লাস্টিক পেতে বসে আছে তারা, তাদেরও আমরা চাই কাউরি রুটি রুজি না যায়, তাদেরও আমরা চেষ্টা করছি ফুটপাতের উপর তুলে দেওয়ার, যাতে জায়গাটা পুরোটাই খালি থাকে মানুষের চলাচল।
প্লাস্টিকের উপরে। আর একটা জিনিস আপনি আর একটা জিনিস আপনি জোর দিলেন দেখলাম, সেটা হচ্ছে যে হ্যাঙ্গিং করতে হবে, কিন্তু ফুটপাত দখল করে রাখা যাবে না। এটা যদি একটু বলেন।
আমরা যেখানে যেখানে পেরেছি যে হ্যাঙ্গিং করার স্কোপ আছে সেখানে হ্যাঙ্গিং করে দিয়ে তলার ডালাটা সরিয়ে দিতে হবে, যাতে মানুষের চলাচল অসুবিধা না হয়। এবং শুধু যেটা লক্ষণীয়ভাবে আমার মনে হচ্ছে, আমি আগেও বলেছি বারবার, হকাররা তো রাস্তা দখল করে আছেই, সাথে সাথে বড় বড় ট্রেডাররাও কিন্তু আমরা আজকে দেখলাম যে ট্রেডাররা যেভাবে ফুটপাত দখল করে আছেন সেটাও কাম্য নয়। ট্রেডারদের আমি অনুরোধ করেছি যে আপনারা আপনাদের দোকানের মধ্যে থাকুন, বাকি জায়গাটা খালি করে দিন ফুটপাত, তাহলে মানুষ হাঁটতে পারবে।
একটা বিষয় দেখলাম, দুটো দোকান নিয়ে আপনি অসন্তোষ প্রকাশ করেছেন। একটা দোকানে শাটার লাগানো ছিল, আপনি তাকে নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেই দোকানটা ভাঙা হয়নি বা খোলা হয়নি। আপনি পুলিশকে বললেন। তার পাশের ঠিক দোকান, সেটাও জুতোর দোকান ছিল, গ্লাস ওয়াল বানিয়ে কার্যত শোরুম বানিয়ে ফেলেছে ফুটপাত দখল করে। এগুলোকে এগেনস্টে কি ব্যবস্থা নিচ্ছে?
একদম পুলিশকে আজকে বলা আছে, পুলিশ আশা করি, আমরা বারবার বলছি যে আমরা কোনো হকারকে সরাতে চাই না, কিন্তু যারা হকারের নামে এই ধরনের কাজ করছেন বেআইনি, তাদেরটা আমাদের বারবারই বলছি সেটাকে আমাদের বন্ধ করতে হবে।
দাদা, আপনি সার্ভের যে কাজটা করছিলেন, যে সার্ভে কি কি নিয়ম মেনে আপনারা সার্ভে করছেন, কি কি দেখলেন?
একটা বিষয় যেটা
আমাদের মূল সার্ভের কথা হচ্ছে সেই লোকটা কবে থেকে হকারি করছে, তার নাম, তার ঠিকানা, কোথায় বসে হকারি করছে, এবং সে 2015 সালে তার নাম নথিভুক্ত করার জন্য কলকাতা পুরসভার কাছে আবেদন করেছিল কিনা। আমরা এটাই দেখে আমরা আপনারা জানেন যে অ্যাপসের থ্রু দিয়ে আমরা করছি, সেখানে তার পুরোটাই আমরা রেকর্ড করে নিচ্ছি এবং তার ছবি আমরা নিয়ে নিচ্ছি। আমরা যদি মিলিয়ে সার্ভে, আমাদের তো এখন সার্ভে চলছে, এরপর তো কমিটি বসবে, সিদ্ধান্ত নেবে কি হবে, সার্ভেটা আমরা করে তৈরি করার চেষ্টা করছি।
আপনারা একটা লিঙ্কের মাধ্যমে সমস্ত তথ্য দেখলাম, ছবিও তুলছেন, এটা কোন অ্যাপ ব্যবহার করছেন বা কোন লিঙ্ক ব্যবহার
এটা একটা নতুন অ্যাপ আমাদের রাজ্য সরকারের IT department থেকে দেওয়া হয়েছে, যে অ্যাপ ব্যবহার করে এটা আমরা করছি।
একটা বিষয় যেটা বারবারই আগেও আলোচনা এসছে, আজকেও আমরা নিজেরা শুনলাম যে একদল লোক যারা বলছে ये मेरा नया वाला দোকান হ্যাঁ, পুরানা वाला उधार में হ্যাঁ।
শুনলাম একদম,
এইটা অবস্থা আপনারা কিভাবে ঘটাবেন?
মানে একজন লোকের একাধিক ডালা।
দেখুন,
একটা লোকের একাধিক ডালা এবং র্যাঙ্কের নিচে তারা বলছে যে সন্ধ্যেবেলা এসে টাকা নিয়ে যায় একটা নির্দিষ্ট লোক।
আমি এটা তো এই একদম আমরা তো সেটা বন্ধ করার জন্যই কে কোন ডালায় আছে তার ছবি আমরা নিয়ে নিচ্ছি, এবং আমরা যেটা করব, আমরা তো প্রত্যেকেই ভেন্ডিং সার্টিফিকেট দেবো, যে লোকগুলোকে আমরা দেখছি তাদের ছবি তুলে আমরা তাদেরই দিয়ে দেবো। তাহলে তখন আর এই সিস্টেমটা থাকবে না। যদি আমাকেই আমার দোকান আমি যদি কাউকে ভাড়া দিয়ে চলে যাই, তাহলে তো পরবর্তীকালে যখন ভেন্ডিং লাইসেন্স বা ভেন্ডিং সার্টিফিকেট দেওয়া হবে, তখন যদি সেই অরিজিনাল লোকের নামে না থাকে, যে দোকান চালাচ্ছে তার নামে থাকে, তাহলে তারই রাইট হয়ে যাবে, তাহলে আর তো ভাড়ার সিস্টেম তখন থাকবে না।
এই ভেন্ডিং সার্টিফিকেটের সাথে কি আধারের সংযোগও করছেন আপনারা?
হ্যাঁ, সেই তখন চালা ভেন্ডার হয়ে যাবে, সেই তখন হকার হয়ে যাবে।
এই ভেন্ডিং সার্টিফিকেটের সাথে কি আপনারা আধার লিঙ্কও করছেন? কারণ অনেককে দেখলাম।
এগুলো আমি আবার বলি, আমরা কাজটা আমাদের সার্ভে করার, কমিটি সিদ্ধান্ত নেবে কি কি করবে আর কি করবে।
আজকে সার্ভের প্রেক্ষিতে কোনো নির্দেশ দিয়েছেন আপনাদের আধিকারিক যারা ছিল সাথে বা পুলিশকে?
না না, সার্ভেই খালি হয়েছে, নির্দেশের ব্যাপার না। এবং যেটা যেটা রাস্তা একদম দখল করে নিয়ে তাদের বলা হয়েছে সরিয়ে দেওয়ার জন্য, এবার দেখেছেন আমরা সরে যাচ্ছে। কারণ আমরা চাই কোনো হকার, সব হকারকে আমরা রাখতে পারি, সেটাই আমাদের প্রথম লক্ষ্য। তারা আমরা যেহেতু জায়গাটা তো আর বাড়ানো যাবে না, তো ওই জায়গার মধ্যেই সকলকে যাতে অ্যাকোমোডেট করে নেওয়া যায় সেটাই আমাদের লক্ষ্য।
আপনি আবারও বললেন যে যাবেন আরো, আর কোথায় যাবেন?
না, আমরা তো নিউ মার্কেটে আজকে সবে একটা রাস্তা আমরা করেছি, তবে এটাই সব থেকে বেশি সমস্যা ছিল এই রাস্তাটা, সেই রাস্তাটা আমরা আজকে করলাম। এবং আমার মনে হয় প্রেসও দীর্ঘদিন যেহেতু কর্পোরেশনের পাশে প্রেস রোজই আসে, এরাম বাট্রাম স্ট্রিট বোধ হয় আমার মনে হয় প্রেস এর আগে দেখেনি, আমার ধারণা। তাই স্বাভাবিকভাবেই আমরা আজকে বাট্রাম স্ট্রিটে কিছু সমস্যা সেগুলো সমাধান করতে হবে। কালকে আমাদের হুমায়ুন আছে, লিন্সের স্ট্রিট আছে, বিভিন্ন রাস্তাগুলো আমরা করবো।
কালকে আপনি বেরোবেন?
চেষ্টা তো করবো।
Thank you.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।